লোকসভা ভোটের ফল ঘোষণার আগের দিন ৫ দফা দাবি নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল সিপিএম। সিপিএমের দাবি, গণনা কেন্দ্রে বহিরাগতদের ঢুকে পড়ার আশঙ্কা রয়েছে, তাই গণনা কেন্দ্রের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। গণনা কর্মীদের থাকতে হবে সচিত্র পরিচয়পত্র। কাউন্টিং এজেন্টদের নিরাপত্তাও সুনিশ্চিত করার দাবি জানিয়েছে বামেরা।
সরকারি অফিসে কি এমন লোকজন নেই যারা কম্পিউটার অপারেট করতে পারে? বিভিন্ন জায়গায় আমরা দেখছি গ্রুপ ডি এবং ডেটা অপারেটরের নাম করে হয় কন্ট্রাকচুয়াল নয় কোনো এজেন্সির লোকজনকে ঢোকানো হচ্ছে। ওয়াই?
ভোট গণনা পর্ব যাতে পূর্ণ স্বচ্ছতার সঙ্গে হয় তা নিয়ে রবিবারই দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দফতরে গিয়ে ৪ দফা দাবি জানায় বিরোধী ইন্ডিয়া জোটের প্রতিনিধিরা।
দিল্লিতে আমাদের পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের যা যা দাবি সেগুলো বলা হয়েছে।
এদিকে কারচুপির চাঞ্চল্যকর অভিযোগে সরব হয়ে সোমবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে BJP ও। নির্বাচন কমিশনের ভূমিকার সমালোচনাও করেছে গেরুয়া শিবির।
ডায়মন্ড হারবারে 350 কাছাকাছি আমরা রিপোল চাইলাম, একটাও দিল না। আরে বাবা, একটা বুথে একটা ভোটিং মেশিন যার উপর আমরা ফটো দিলাম, টেপ লাগানো BJP সিম্বলের উপর, আমরা একটা তো উদাহরণ হিসেবে দিলাম। আর ওই বুথে তো রিপোল দিয়ে দিতে পারতেন, ওটাও দেননি। আর আজকে যেখানে যে 26 নম্বর বুথে রিপোল হচ্ছে বারাসাতে, ওইখানে পোলিং অফিসার কোনো আইডি নেই, কোনো পরিচয় নেই, বসে আছেন।
আপনারা বললেন ছাপ্পা হয়েছে, পুনর্ভোট চাই কয়েকটা বুথে। আপনাদের নির্বাচন কমিশন বলল আপনাদের অভিযোগ ভিত্তিহীন, পুনর্ভোট চাই না, দেব না, খারিজ। আবার নতুন গল্প এনেছেন, গল্প বাজারে দিচ্ছেন কেন? সারবত্তা থাকলে নির্বাচন কমিশনকে দিন। কোন নির্বাচন কমিশন? দুদিন আগে যে নির্বাচন কমিশন দেখিয়ে আমাদের চোখ রাঙাচ্ছিলেন, যান সেখানে।
সব মিলিয়ে ভোটের পর গণনায় কারচুপির অভিযোগ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। রুমা পাল, কৃষ্ণেন্দু অধিকারী, রাজীব চৌধুরী, ABP আনন্দ।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।